সাতক্ষীরা জেলার এই জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা পরে হাঁটলেই পেতে হতো কঠিন শাস্তি। লোকমুখে শোনা যায়, রূপকথার গল্পের মতো এখানেও ছিল গুপ্তধনের সন্ধান। কে ছিলেন এই জমিদার, কিভাবেই বা তিনি পেলেন এই অঢেল সম্পদ? সবকিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহ্যের ভাণ্ডার সাতক্ষীরা জেলা। এই জেলার শ্যামনগর উপজেলায় দাঁড়িয়ে আছে এক সময়ের ঐশ্বর্য আর গৌরবের প্রতীক শ্যামনগরের জমিদার বাড়ি। আজ এটি ভগ্নপ্রায়, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন সব ইতিহাস ও রহস্য যা দর্শনার্থীদের মনে এক অন্যরকম কৌতূহল জাগায়। এই প্রাসাদের প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার হরিচরণ রায়চৌধুরী। তিনি শুধু একজন ধনবান জমিদারই ছিলেন না, ছিলেন দানশীল, দূরদর্শী ও সংস্কৃতিমনা মানুষ। 18 শতকের শেষ ভাগে তিনি গড়ে তুলেছিলেন এই তিনতলা বিশাল প্রাসাদ, যেখানে ছিল 41টি কক্ষ, নহবতখানা, আন্ডারগ্রাউন্ড কক্ষ এবং বিশাল একটি দিঘি। এই জমিদার বাড়িকে ঘিরে রয়েছে নানা রকম লোককথা, যা ইতিহাসের চেয়ে কম আকর্ষণীয় নয়। জনশ্রুতি আছে, জমিদার হরিচরণ রায়চৌধুরীর মা স্বপ্নে নাকি গুপ্তধনের অবস্থান পেতেন। সেই স্বপ্নের নির্দেশনায় হরিচরণ খনন করে একের পর এক গুপ্তধন উদ্ধার করেন। তার বিপুল ঐশ্বর্য ও বিলাসবহুল প্রাসাদের মূল উৎস ছিল এই রহস্যময় ধনভাণ্ডার। এখানে আরও প্রচলিত বর্তমানে ধ্বংসপ্রাপ্ত এই প্রাসাদকে অনেকেই ভূতের বাড়ি বলে ডাকেন। স্থানীয়দের দাবি, রাতের বেলায় এখানে অদ্ভুত শব্দ শোনা যায় কিংবা দেখা মেলে রহস্যময় ছায়ার। এই বিশ্বাসই এই বাড়িটির রহস্যময় আবহকে আরও ঘনীভূত করেছে। আজ এই জমিদার বাড়ির গায়ে কেবল ভাঙা ইটের স্তূপ, ধসে পড়া দেওয়াল আর বটগাছের শিকড়। প্রাসাদের ভিতরে জঙ্গলের আবাস আর বাইরে কৌতূহলী মানুষের ভিড়। একসময় যে স্থাপনা ছিল ক্ষমতা, ঐশ্বর্য আর সংস্কৃতির প্রতীক, আজ তা দাঁড়িয়ে আছে ভগ্ন স্মৃতির মতো। যদি সরকার ও স্থানীয় প্রশাসন উদ্যোগ নেয়, তবে এই জমিদার বাড়িকে সংরক্ষণ করে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা সম্ভব। সুন্দরবনে যাওয়া দেশি বিদেশি পর্যটকদের জন্য এটি হবে ইতিহাস ও রহস্যের এক অনন্য আকর্ষণ। শ্যামনগরের জমিদার বাড়ি শুধু ইট পাথরের ভগ্নদেহ নয়, এটি ইতিহাস, ঐতিহ্য ও লোককথার এক জীবন্ত নিদর্শন। গুপ্তধনের গল্প, কঠোর নিয়ম আর রহস্যময় পরিবেশ সব মিলিয়ে এটি মানুষের মনে অমলিন ছাপ ফেলে। এই বাড়িকে সংরক্ষণ করা গেলে আমাদের ইতিহাস ও ঐতিহ্য আরও সমৃদ্ধ হবে, আর সাতক্ষীরা জেলার নাম ছড়িয়ে পড়বে দূর দূরান্তে।